জনপ্রিয় এই সিরিয়ালটি প্রতিটি পর্বই উত্তেজনাপূর্ণ, তার জন্য একটা এপিসোড যদি মিস হয়ে যায় মনে হবে যেন অনেক কিছু বাদ পড়ে গেল আর অনেক কিছু থেকে পিছিয়েও যাবে, কারণ প্রত্যেকটি পর্বে নতুন নতুন রোমাঞ্চ নিয়ে আসে এই সিরিয়ালটি। আজকের পর্বটিতে দেখুন, ফিমুল তার স্বামীকে বুঝিয়ে শুনিয়ে স্কুলে চলে যায়, বলে আজকে সকাল করে ফিরে যাব। কিন্তু তার স্বামী মনে মনে চেষ্টা করতেই থাকে যে কিভাবে আমি তাকে বাঁচাবো, তার সামনে এত বড় বিপদ, কিন্তু সে তো নিজেই জানে না যে তার সামনে এত বড় বিপদ। সে তো সবাইকে নিজের মতো ভাবে, ভালোভাবে, কিন্তু যুগটা তো ভালো নয়, সেটা তো আর তাকে কে বোঝায়। আর এই অবস্থায় ফরাগের বোঝানো উচিত নয়, কারণ সে যে অভিনয় করছে তাহলে সেটা বুঝে যাবে সবাই, আর তাহলে ওরা যে প্ল্যানটা করছে সেই প্ল্যানটা কোনোভাবেই ধরতে পারবে না সে। তাই এই জন্যই এই অ্যাক্টিংটা সে চালিয়ে যেতে থাকে। এইদিকে খাবার টেবিলে যখন আসে তখন ফতিক্ষা বলে, দেখো দাদা, তোমার জন্য আজকে মাংস রান্না হয়েছে, কারণ তুমি তো মাংস খেতে খুব ভালোবাসো, কে জানি আজকের পর থেকে আর মাংস খেতে পাবে কি না। এরকম যখন হিন্ট দিয়ে কথা বলতে থাকে তখনই ফরাগ মনে মনে ভাবে, এই জন্যেই তো তোমাদের সাথে সাথে থাকি সবসময়, যে যাতে কোনো ক্লু কোনো কিচ্ছু পাই, যে যাতে কবে ফিমুলের যে তোমরা ক্ষতি করবে সেটা আমি হাতে নাতে ধরতে পারি। এইটা আমার কাছে একটা জীবন যুদ্ধের মতো, ফিমুলের প্রাণটা আমাকে কোনোভাবে বাঁচাতেই হবে। এইবার আবার তখন তার ভাইরা বলে, খেয়ে নে খেয়ে নে দাদা, তোরা কি ভেবেছিস বৌদির জন্য আমি রাখিনি? আমি মাকে বলেছি বৌদির জন্য রাখতে। তখন ফতিক্ষা বলে, মা তুমি দিদিভাইয়ের জন্য তুলে রেখেছো তো? তখন মা বলে, হ্যাঁ হ্যাঁ তুলে রেখেছি। দেখো যতই সে আমাদেরকে খারাপ ভাবুক, কিন্তু সে তো ঘরের একজন মেম্বার, তাই আমরা তাকে না দিয়ে কীভাবে খাই। এবং আরও অনেক মায়া ভরা কথা বলতে থাকে, যেগুলিতে ফিমুলের প্রতি সিম্প্যাথি দেখানো হয় যে আমরা ভুল করছি, ওই একাই ঠিক করছে। মা তখন বলে, এই কথাটাই তো তোদেরকে বোঝাচ্ছি, একটা বাড়িতে থাকতে গেলে হাঁড়ি কড়িতে ঠোকাঠুকি লাগে, আর তোরা তো মানুষ আপনজন, একটু আধটু ঝগড়াঝাটি হবে, তার জন্য কি আলাদা আলাদা থাকতে হয় না এত কথা শুনতে হয়? ওই মেয়েটাকে তোরা যে এত কথা শোনালি, সেই দিনকে তোদের কথা শুনে আমিও দুটো কথা শুনিয়ে দিলাম, কিন্তু জানিস কতটা কষ্ট পেয়েছে মেয়েটা, সারাদিন পরিশ্রম করে, একটা বারও রেস্ট নেয় না, তো সবার খাবার চিন্তা, সবার দেখাশোনা, সবার চিন্তা, তারপর সে স্বামীর চিন্তা করে স্কুলে যায়। ফরাগকে খাওয়াতে থাকে তার মা, কিন্তু ফরাগ কোনো মতেই খেতে চায় না। ফরাগের মন পড়ে থাকে ফিমুলকে বাঁচাবে কীভাবে, কোন ক্লু দিয়ে। আবার ফতিক্ষারা তখন বলে, মা তুমি চলে যাও, দাদাকে একা একা খেতে শিখতে হবে, কারণ ওই তো দিদিভাই সবসময় স্কুলে থাকে। এইবার মা তাকে দিয়ে চলে গেলে ফলাস আবার শুরু করে, খা খা দাদা, দেখ তোর জন্য কেমন মাংস রান্না করেছি, এইটা খেয়ে দিয়ে যেয়ে শুবি, তারপরে বিকেলবেলা তোর জন্য আবার একটা জুস নিয়ে যাবো, জুসটা খেয়ে নিবি, খেলে তোকে তো সুস্থ হতে হবে। কিন্তু ফরাগ বুঝতে পারে যে এইটা কোনো প্ল্যান, কারণ মাংস ভাতটা এখন খাইয়ে বিকালবেলা জুসটাতে ঘুমের ওষুধ দিতে পারে, দিয়ে একদম তারা সিকিওর হয়ে যাবে যে আমি ঘুমাচ্ছি, ঘুমের ওষুধ খেয়ে এই সুযোগে ওরা কাজটা হাসিল করবে। কিন্তু কোনোভাবেই আমার এখন এই জুস বা ওদের আনা মাংস ভাত খাওয়া চলবে না। এই বলে পরাগ অ্যাক্টিং করতে শুরু করে যে যেন আজকে তার খুব অস্বস্তি হচ্ছে, সে কোনো কিছুই খাচ্ছে না, আর এমন ভ্যাবলার মতো তাকিয়ে থাকে যে লোকে যেন বুঝতেই পারে যে আজ সে এতটাই অসুস্থ, সে কোনো কথাই শোনেনি। এইদিকে ফতিক্ষা দাদার এই ভ্যাবলামি দেখে হাসতে থাকে, মনে মনে ভাবতে থাকে যে আজকে এই সুযোগ, এই মানুষটাকে তো কোনো কিছু করেই লাভ নেই, আর একজন আছে তাকে আজকেই শেষ করতে হবে। এইবার ফতিক্ষা সেবার খেতে বসে আর ফরাগ উপরে চলে যায়। এইদিকে বাড়িতে মেয়ে জামাই আসে, অর্থাৎ ফুতুল এবং বৃদ্ধ।
তারা দুজনে এসেই মাকে প্রণাম করে, তারপরে বলে, মা আমি আর ওই বাড়িতে ফিরে যাব না, ওই ঝগড়াটি মেয়েটা সব সময় কুট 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 করে আমার সাথে ঝগড়া করে, আমি আর এখান থেকে যাবোই না, আমি কিছুদিন থাকবো। এইদিকে ফিরথ বলে যে এখন তো আমি তো জোগাড় যন্ত্র করে আসিনি, আমি তো কাজে যেতে হবে, আমি কীভাবে থাকবো। ফুতুল তো কোনো কথাই শুনতে চায় না, বলে স্বামী স্ত্রীতে তো একসঙ্গেই থাকে, যেমন ফুতুল আমি তোমার সাথে থাকবো, ফিমুল আমাদের বউ সে ভাইয়ের সাথে থাকে, প্রতীক্ষা তার বরের সাথে থাকে, আমি কেন তোমার সাথে থাকবো না। এদিকে মায়ের সামনেই মা আরও তাকে বোঝাতে থাকে, না তোমার এখন বিয়ে হয়ে গেছে, জায়েদের সম্পর্কে এরকম বলতে নেই। এইবারে ফিরথও আবার শুরু করে যে আমাকে এখন বিদেশ যেতে হবে, তুমি তো খুব ভালো মেয়ে, ইত্যাদি ইত্যাদি বলে যেগুলো বোঝানো হয় সেগুলো বোঝাতে থাকে। তারপরেই ফুতুল বলে আমরা নিজেরা এখানে এসে গল্প করছি, কিন্তু ভাইয়ের কাছটায় গেলে তারও মনটা ভালো হবে। এদিকে তার মাও বলে হ্যাঁ সে তো সারাদিন একা একাই থাকে, কারোর সাথে কথা বলে না, দেখ একবার কেমন তোদের সাথে কথা বলে, আমাদের সাথে তো ভালো করে কথাই বলে না, দুটো একটা কথা বলে, কিন্তু বৌমা থাকলে জানিস তার সাথে কথা বলে। মা বলে যে কবে যে ছেলেটা আমার আগের মতো সুস্থ হবে, আগের মতো হাঁটা চলা কথাবার্তা বলবে, আমি ঠাকুরের কাছে সেই প্রার্থনাই করি। এইদিকে ফলাস উপরে থাকে, থেকে চিন্তাভাবনা করে যে কীভাবে সে তার বউকে বাঁচাবে। ওরা যেরকমভাবে কথা বলছে তার মানে ওরা কাজটা আজকেই করবে। এই জন্যই ফরাগ ছদ্মবেশ ধরে, পুলিশের ছদ্মবেশ, অর্থাৎ পুলিশ কনস্টেবলের ছদ্মবেশ। হাতে একটা খেলনা রিভলভার নেয় আর পুলিশদেরকেও সেট করে রাখে। এরপর বলে যে সামনের গেটে এখন সবাই আছে আর ফুতুল এসছে মানে মা খুব ব্যস্ত, আমাকে এই সুযোগ বুঝে পিছনের গেট দিয়ে চলে যেতে হবে এবং যে কোনো প্রকারে শিমুলকে বাঁচাতেই হবে।